বাগমারী প্রগতিসংঘ ও রাজু চক্রবর্তীর উদ্যোগে রবিবার হয়ে গেল বিরাট প্রীতিভোজ। প্রধানত বাগমারী প্রগতি সংঘের কালী পুজোকে কেন্দ্র করে এই বিরাট প্রীতিভোজের আয়োজন। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা সুপ্তি পাণ্ডে, শ্রেয়া পাণ্ডে, শান্তিরঞ্জন কুণ্ডু সহ এলাকার বহু বিশিষ্ট মানুষ। বিধায়িকা সুপ্তি পাণ্ডে জানান, রাজু চক্রবর্তী প্রতি বছর এই প্রীতিভোজের আয়োজন করে। সকলে বছরের এই দিনটা একসঙ্গে মিলিত হয়ে আনন্দ করে। শীতের বাতাস শুরু হয়েছে, অনেকটা পিকনিকে আমেজ তৈরি হয়েছে।
রাজু এটা প্রতি বছরই করে এবং সত্যি I am grateful to Raju, not only me, গোটা এলাকার মানুষ যে এই একসঙ্গে দাঁড়িয়ে খাওয়াটা তো আমরা ভুলে গেছি। নিউক্লিয়ার ফ্যামিলি হওয়ার জন্য আমরা একান্নবর্তী পরিবারের ছাপটাই হারিয়ে যাচ্ছে। সেখানেই যাদের চিনি না, দেখ জানি না, অথচ এলাকার মানুষ, তারা দেখুন কত আনন্দ করে খাচ্ছে। আর যথেষ্ট ভালো মেনু তারা খাচ্ছেন। রবিবারের দুপুরটা একটা অন্যরকম মাত্রা এনে দিয়েছে। সদ্য সদ্য হিমেল হাওয়া চলছে তো, আর তার মধ্যে পিকনিক পিকনিক লাগছে। আর
খুব ভালো লাগছে, শেয়ারও আছে,
খুব দারুণ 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 খাওয়া দাওয়া দারুণ। আমরা ডাইরেক্ট এসে চিকেন আর ভাত, দুটো আইসক্রিম, চাটনি, পাঁপড় আর একটা তরকারি আর এত আলু ভাজা খেয়েছি, এটার পর বলবার কিছু থাকে না। খুবই দারুণ খেলাম এবং বাদবাকিটা পৌর প্রতিনিধি আর এখানকার বস বলবে।
হয়ে গেছে, খুব ভালো, ফাটাফাটি। আমরা সবাই কল্যাণ ফল্যাণ সব একসাথে বসে গেছি।
রাজু চক্রবর্তী বললেন, গত সাত বছর ধরে তারা এই প্রীতিভোজের অনুষ্ঠান করে আসছে। প্রায় আড়াই হাজার মানুষ ওই প্রীতিভোজের অনুষ্ঠানে যোগদান করবে।
এটা দেখুন, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে তেষট্টিতম বর্ষে পদার্পণ করেছে আমাদের ক্লাব বাগমারী প্রগতিসংঘ। সেই জন্যই আমরা প্রতি বছর বিগত সাত বছর যাবৎ আমরা এই অনুষ্ঠানটা করছি। অঞ্চলের মানুষ, পার্শ্ববর্তী অঞ্চলের মানুষ এবং ব্যবসায়ীগণ যারা আছে তাদের নিয়ে, তাদের মধ্যে আমাদের কিছু শিশুও আছে, অনাথ শিশু, যাদেরকে আমরা কেষ্টপুর থেকে একটা শাখা থেকে নিয়েছি। তো আজকে আমাদের এই অনুষ্ঠানে প্রায় ধরুন চব্বিশশো পঁচিশশো লোকের আয়োজন আছে। এটা একটা আনন্দের ব্যাপার বড় আমাদের কাছে, কারণ এই একটা দিন আমরা এই অঞ্চলের প্রত্যেকটি মানুষকে একসাথে পাই, এই কাজগুলো করতে পারছি। বিশেষ করে এক ঈশ্বরের কৃপা, দ্বিতীয় হচ্ছে এই অঞ্চলের মানুষ এবং আমার এই অঞ্চলের বিধায়ক সুপ্তি পাণ্ডে এবং আমার এই অঞ্চলের পৌরপিতা উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শান্তিরঞ্জন কুণ্ডু, সেও আসবেন। শ্রেয়া আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদিকা, সেও আসবেন এবং আরও বিশিষ্ট অতিথিরা আসবেন। তো আমরা এইভাবেই মানুষের পাশে সবসময় থাকতে চাই, মানুষের কাজ করতে চাই।
মেনুতে ছিল ভাত, ডাল, ভাজা, একটা সবজি, মাছ, মাংস, চাটনি, মিষ্টি। তিনি আরো বললেন, সকলের আশীর্বাদ থাকলে আগামী দিনেও তিনি এই কাজ চালিয়ে যাবেন।
এই শান্তি কুণ্ডু এবং শ্রেয়া পাণ্ডে পরিবার, এই দুটো পরিবার আছে এবং মানুষ আমাদের সাথে আছে বলে আমরা এই কাজগুলো করতে পারছি। আগামী দিন এই মানুষগুলোর সাথে থাকলে, ঈশ্বর পাশে থাকলে, ঈশ্বর আশীর্বাদ থাকলে আমরা আরও ভালো কাজ করতে পারবো। এবং মানুষকে এটাই বলবো, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আর প্রত্যেক বছর যাতে এই মানুষগুলোকে সাথে নিয়ে এই অনুষ্ঠানটা করতে পারি, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা।